আজ আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে কন্টেন্টের ডুপ্লিকেট কন্টেন্ট কিভাবে ধরবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে প্রথমে আমি ফাইলে যাচ্ছি, ক্রাউলসে যাচ্ছি। আমার অনেক ক্রাউলস করা আছে, সো আমি ওখান থেকে একটা পিক করছি। আমি একটা পিক করছি। পিক করার পরে আমি এইচটিএমএল করলাম। এইচটিএমএল করার পরে আমার প্রথম কাজ হবে কন্টেন্টে যাওয়া। সো এই জায়গাটায় ক্লিক করে আপনি কন্টেন্টে যাবেন। আর কন্টেন্টে গেলে আপনি দেখবেন যে এই জায়গাটায় আপনার ওভারভিউতে কন্টেন্টের অপশনগুলো চলে আসবে। কন্টেন্টের অপশনগুলো দেখেন, exact duplicates, near duplicates, semantically similar, দেখেন সবই প্রায় সেম। সো আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে এক্স্যাক্ট ডুপ্লিকেটস কোনগুলো আছে, আর নিয়ার ডুপ্লিকেটস কোন জায়গায় আছে, সিমেন্টিক্যালি সিমিলার কোন জায়গায় আছে। সো আপনি এগুলো কিন্তু টের পেয়ে যাবেন। দেখেন রিডাবিলিটি ভেরি ডিফিকাল্ট এবং রিডাবিলিটি ডিফিকাল্ট কিন্তু নয়শো পনেরো ইউআরএলস আছে। তো দেখেন এখানে সবই আছে, আপনি এখানে খুঁজে পাবেন কন্টেন্টের ডুপ্লিকেটগুলা। আপনি যদি পেজ টাইটেলের ডুপ্লিকেট খুঁজে বের করতে চান, দেখেন পেজ টাইটেলের ডুপ্লিকেট কিন্তু এখানে আছে, পেজ টাইটেলের ডুপ্লিকেট। আপনি যদি মেটা ডেসক্রিপশনের ডুপ্লিকেট খুঁজে বের করতে চান, দেখেন মেটা ডেসক্রিপশনের ডুপ্লিকেট এখানে আছে। আপনি যদি মেটা কিওয়ার্ডস এর ডুপ্লিকেট খুঁজে বের করতে চান, এখানে মেটা কিওয়ার্ডস এর ডুপ্লিকেট আছে। আপনি এইচ ওয়ান এর ডুপ্লিকেট খুঁজে বের করতে পারবেন, আপনি এইচ টুরও ডুপ্লিকেট খুঁজে বের করতে পারবেন। সো এইভাবে আপনি ডুপ্লিকেট খুঁজে বের করতে পারবেন। এর থেকে একটা ভালো অ্যাডভান্স পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি ক্রাউল কনফিগে যাবেন। ক্রাউল কনফিগে যেয়ে আপনার এখানে এক্সট্রাকশন আছে, এক্সট্রাকশনে যেয়ে আপনি store H T M L, store rendered H T M L দিলে আপনার এইচটিএমএল রেন্ডার্ড করবে। সো তখন আপনি আরো কন্টেন্ট আপনি ধরতে মজা পাবেন। সো আপনার আপনার এখানেই সমাপ্তি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।